নমস্কার বন্ধুরা, villfood hesel আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না হবে পুকুর থেকে মোচা চিংড়ি ধরে ইঁচড় রান্না হবে, আর পুকুরের মৌরলা মাছ দিয়ে আর গাছের টাটকা টাটকা আম দিয়ে রান্না হবে। আর এই আমের কিন্তু বিশেষ উপকারিতা রয়েছে, যেমন আমাদের গরমের সময় টক জাতীয় খাবার খেলে পেট পরিষ্কার রাখে ও গরমের দিনে গ্যাসও হয় না। এই আম কিন্তু সেদিক থেকে খুবই বিশেষ একটা ভূমিকা পালন করে। আর এঁচোড়েরও বিশেষ ভূমিকা রয়েছে, যেমন রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে। আর এঁচোড়ে রয়েছে প্রচুর পরিমাণে শর্করা এবং প্রোটিন, এবং যারা মাছ মাংস খেতে ভালোবাসেন না তারা এই এঁচোড় খেতে পারেন, তাদের পক্ষে খুবই উপকারী একটা ফল বা সবজি। আর বন্ধুরা, গরমের সময় মশলাপাতি খাওয়ার পরে যদি লাস্টে থাকে একটু টক জাতীয় খাবার, তাহলে আমাদের শরীর কিন্তু আরাম পাবে ও স্বস্তি পাবে। সেই জন্য আমাদের হচ্ছে সেই জন্য আমাদের টক জাতীয় খাবার গরমের সময় প্রত্যেক দিনই খাওয়া উচিত। এখন আমরা মাছ ধরতে যাচ্ছি, দেখি মোচা চিংড়ি পাই কিনা।
জাল ছাড়তে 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 একদম সেই দেখছি মরে যাবে বলে।
একটা না দুটো করে।
না, ছোট মাছগুলো পুকুরে দিলেছি।
বন্ধুরা, এই যে একটা মোচা, সর্বপ্রথম একটা বউনি হয়েছে। বন্ধুরা দেখুন চারটে মোচা, বেশি বড় সাইজের নয়, যে চারটে মোচা। বাটিতে দে। এই কই মাছ, কই মাছ, কই মাছ, ধর ধর ধর।
বল।
কই জ্যান্ত পুরো। সব ভেবে ছেড়ে দিচ্ছিলাম যে।
আগের দিন একটা পেয়ে গেছি। ও বন্ধুরা একটা পেয়েছি। বন্ধুরা আমি এই চিংড়ি মাছগুলো ধরছি, এই যে লোমগুলো উপরে উঠে আসছে আর সব মাছ কানায় আছে। কোন দিক গেল দেখ। ও আমার হাত থেকে বন্ধুরা পালিয়ে যাবে কোথায়? এই যে আমি ধরবোই সব। এই যে বন্ধুরা তিনটে পেয়েছি একবারে। বন্ধুরা এই যে লাস্টটা আরো অনেক পেয়েছি। আর ধরবো না। আহ ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, পেয়ে ধর।
যা ছাড়া দিচ্ছে এখানে আয়।
আহ
ছাড়ি যাবে, ছাড়ি যাবে, ছাড়।
এবার বন্ধুরা মাছগুলো আমি ঢালছি, দেখুন কতটা মাছ হয়েছে। অনেকটা আমি পেয়েছি আর অনেক বড় বড় টেংরা পেয়েছি বন্ধুরা। আর এই যে বন্ধুরা কই মাছটা আমি সাপ ভেবে ছেড়ে দিচ্ছিলাম। তিন।
বন্ধুরা সব গুনে এই যে একুশ পিস বাইশ পিস মোচা চিংড়ি হয়েছে, হয়ে যাবে বলো তো। আর এই যে বন্ধুরা, এই যে এই মৌটি মাছগুলো হয়েছে, আর এই যে একটা কই আর দুটো ট্যাংরা, এই যে তিনটে ট্যাংরা, এই দুটো ট্যাংরাটা দেখুন পুরো একদম বড়।
বন্ধুরা, আর মৌরলা মাছ দিয়ে টক রান্নার জন্য গাছ থেকে আম পেড়ে নেব। যে দু পিস আম পেড়ে নিয়েছি। এবার এঁচড় কেটে নেব।
এবার আমি
বন্ধুরা, এঁচড়টা কিন্তু প্রচুর বড় হয়ে গেছে, দানাগুলো বড় বড় হয়ে গেছে। এর কাঁঠালের কোয়া হয়ে গেছে প্রায়, এই যে দেখুন শক্ত হয়ে গেছে কাঁঠালের কোয়া। এঁচড় আর খাওয়ার মতো নেই, এটা একটু অতিরিক্ত বড় হয়ে গেছে।
পিসির হাতে তেল মাখিয়ে এলাম।
বন্ধুরা, আর এই এঁচড়টা নিয়ে পুরো লস হয়ে গেছে, পুরো কাঁঠাল হয়ে গেছে, একদম পেকে যাওয়ার মতো হয়ে গেছে, কোয়াগুলো বড় বড় হয়ে গেছে। তবুও কিনে ফেলেছি, খেতে হবে। আর চিংড়ি মাছও মারা হয়ে গেছে। গ্রামে একজন এসেছিল, তিথি বলছে আজকে echor chingri খাবে, তা জোর করে ও এটা নিল, কিন্তু এটা পেকে গেছে, আমরা বুঝতে পারিনি। আলুগুলো এভাবে কেটে নেব।
ওষুধ মাথায় ব্যথা লাগবে তাই।
বন্ধুরা, আর আজকে কম মশলা দিয়ে echor chingri রান্না করব। প্রথমে চিংড়ি মাছগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। হলুদ, লবণ দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো এক মিনিট ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তেলের মধ্যে দু পিস শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। আর আজকে পেঁয়াজ রসুন ছাড়াই এঁচোড় রান্না করব। এবার কেটে রাখা এঁচোড় আলু দিয়ে দেবো। হলুদ, লবণ দিয়ে দেবো। এবার এঁচোড় আর আলু চার পাঁচ মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেবো। এঁচোড় আর আলু ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর আলুগুলো হাফ প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। তরকারি ফুটে উঠেছে, এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোলমরিচ, জিরা, গরম মশলা একসাথে শুকনো খোলায় ভেজে নেব।
এবার ভাজা মশলাগুলো সব গুঁড়ো করে নেব। এবার ভাজা মশলা দিয়ে দেবো। এই আলুগুলো তুলে একটু গেলে দেবো, চার পাঁচটা আলু তুলে। যে আলুগুলো গেলে নিয়েছি, এবার দিয়ে দেবো। ভাজা মশলা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। চিংড়ি মাছ এঁচোড় রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর বন্ধুরা, আজকে একটু হালকা ঝোল রেখেছি। এবার টক রান্না করব, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার মাছে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আম দিয়ে আমগুলো ভেজে নেব। হলুদ, হালকা একটু তেল দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। আমগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
আমগুলো দেখুন বন্ধুরা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো আর আমগুলো একটু গেলে দেবো। গেলে দিলে আমের থেকে টকটা ভালোভাবে বেরিয়ে যাবে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার নামিয়ে তেলের উপরে দিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দেবো দু পিস শুকনো লঙ্কা আর কালো সরিষা ফোড়ন দিয়ে দেবো। এবার টক ঢেলে দেবো। টক তেলের উপরে দিয়ে এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব।
বন্ধুরা, আমি নিয়ে নেবো পেটে ডিমালা চিংড়ি। আর বন্ধুরা, এঁচোড়গুলো সব গলে গেছে, চেনাই যাচ্ছে না এঁচোড়।
বোতল টতল করে নিয়ে গেছে বোতল।
বন্ধুরা, এঁচোড় চিংড়িটা একটু খেয়েছি, খেয়ে দেখি একটু লবণ কম আছে, একটু লবণ দিয়ে খেতে হবে।
বন্ধুরা, চিংড়িটা দারুণ হয়েছে। আর এই গরমের সময় একটু পাতলা পাতলা রান্না করেছে, খুবই দারুণ লাগছে খেতে। আর বন্ধুরা, পুকুরের টাটকা চিংড়ি দিয়ে রান্না হয়েছে। এটা কম মশলা দিয়ে রান্না করলেও কি চিংড়ি মাছ দিয়ে এটা খেতে দারুণ লাগে। বন্ধুরা, গরমের সময় এই পাতলা পাতলা রান্না বা পাতলা পাতলা ঝোল খুবই ভালো লাগে। আর বন্ধুরা, এই আলুগুলো পুরো গলে গেছে। আর এই যে পেটে ডিম, সে বাগদা পেটে ডিম, সেই মোচা চিংড়ি। আর এই যে মাথায় পুরো একদম গিলো ঠাসা থাকে।
ওই সিটি গোটা একটা পাথরের থেকে
দারুণ ফাটাফাটি, কোনো তুলনা হবে না।
কোন ধান্দা নেই।
আর বন্ধুরা, চিংড়ি মাছটা খেতে জাস্ট দারুণ, পুরো টাটকা পুকুরের চিংড়ি মাছ,
ওই গর্ত গোটা বুঝিয়ে দাও দাও।
খেতে তো দারুণ টেস্ট। এবার এই যে ডিমটা খাবো ভাত দিয়ে একটু মেখে। হুম, জাস্ট দারুণ। এই মোচা চিংড়ির পেটের ডিমটা দারুণ লাগে বন্ধুরা খেতে। এবার টক খাবো, আমের টক।
আহ, টাটকা টাটকা দেশি ট্যাংরা, পেটে ডিম ভর্তি। বন্ধুরা, টকটা জাস্ট দারুণ, প্রাণটা যেন জুড়িয়ে গেল। বড় বড় পুঁটি মাছ, পেটে সব ডিম ভর্তি। আর ডিম, এই ডিম দিয়ে ভাত মেখে খাওয়ার মজাই আলাদা। আর বন্ধুরা, এটা যদি ইলিশ মাছের ডিম হতো তাহলে তো কি বলবো বন্ধুরা, আমার তো ইলিশ মাছের ডিম খেতে জাস্ট দারুণ লাগে।
তুই ওদের বললি না যে ঠিক মতো স্যালারি?
বন্ধুরা, টকটা দারুণ হয়েছে, আর দুটো রান্নাই সত্যি দারুণ হয়েছে। পুকুরের টাটকা টাটকা মাছ দিয়ে রান্নাটা হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর এই দুটো রান্নার থেকে বেশি ভালো লেগেছে আমার টকটা, কারণ এই টক পুরো শান্তিদায়ক, গরমের দিনে তো জাস্ট দারুণ। তেল মশলা খাওয়ার পরে যদি একটু থাকে গরমের সময় টক জাতীয় খাবার, তাহলে তো কোনো কথাই হবে না, শান্তি। আর এই গরমের দিনে আপনারা সবাই হালকা খাবার খাওয়ার চেষ্টা করবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই।